Viewers, welcome back to my channel Prince Khan Review. বরাবরের মতো আরও সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমরা গ্রামের বাড়িতে গিয়েছিলাম এই শীতের মধ্যে, তো সেখান থেকে সুন্দর সুন্দর কিছু ভিডিও আমি করে রেখেছিলাম, সেগুলোই শেয়ার করব আপনাদের সাথে। দেখুন, এই শীতের ভিতর গ্রামের ছেলেমেয়েরা মানে খালি গায়ে প্লাস হাফ প্যান্ট পরে শীতের ভিতর তারা দৌড়াদৌড়ি করছে, ঘুরে বেড়াচ্ছে। তো এখানে কিন্তু খুব শীত ছিল তখন, তারপরও ওদের কোনো কিছুই হয় না। আসলে খুবই ইন্টারেস্টিং বিষয় যে এখন কিন্তু সকাল সাড়ে সাতটা বাজে, আর এই সকালবেলায় সব বাচ্চারা চলে আসছে আমাদের বাড়িতে, কারণ আমরা অনেক বছর পরে আমি বাড়িতে গেছি, আর আমার ভাই বোনেরাও কিন্তু সবাই আছে এখানে। তো খুব ভোরেই ঘুম থেকে উঠে যাই, খুব ভোরেই ছয়টা বাজতে না বাজতেই সব বাচ্চারা উঠে যায়। তো আমাদের বাসায় এসে সবাই খেলাধুলা করছে। তো আমি সেই মুহূর্তে কিছু সুন্দর সুন্দর ভিডিও নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব তাই। তো এইগুলো সকালের কাহিনী। এখন হচ্ছে বিকালে, আমি বাসার সামনেই, বাড়ির সামনেই ছিলাম, তো হঠাৎ করে দেখি যে আমাদের খেজুর গাছের ওখানে মানে গাছই যে আমার ফুফাতো ভাই হয়, উনি ওই মানে গাছে ঠিলে, আমাদের ওখানে ঠিলে বলে, প্লাস কেউ কলসি বলে রস রাখার জন্য, তো সেগুলো দেওয়ার জন্য গাছে উঠছে। তো এমন সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর প্রকৃতিটা, জাস্ট আমি খুব মানে অবাক হয়ে মানে ভিডিওগুলো আমি নিয়েছি। আমার কাছে এত ভালো লাগছে। আসলে শহরের পরে থাকা হয়, সবসময়ের জন্য বাইরে বের হওয়া যায় না, দেখা যায় না, কাজের ব্যস্ততা। তো প্রায় দশ বারো দিন গ্রামে ছিলাম, সেখানে খুব সুন্দর কিছু মুহূর্ত কাটিয়েছি, যেটা আসলে অসম্ভব পরিমাণ মানে ভালো লাগার সময় ছিল। জানি না আবার কবে যেতে পারবো। তো এই শীতের ভিতরে অনেকটা সময় সেখানে কাটিয়েছি, আরও অনেক কিছু উপভোগ করেছি। আসলে ছোটোবেলায় ছিলাম গ্রামে, তখনের সময়টা আর এখনের সময়টা সম্পূর্ণ ভিন্ন। তো এখন দেখাচ্ছি আমি আবার পরের দিন সকালের কাহিনী। তো আমি ওই রস পাড়াটা দেখতে পারিনি, কারণ অনেক ভোরে রস মানে গাছ থেকে পাড়া হয়। তো সেই রস দিয়ে যে এখন গ্রামে বলা হয় জাউ, রসের জাউ যেটাকে বলা হয়, তো সেই জাউ রান্না করা হচ্ছে। আর এইদিকে আমার ছেলের জন্য পরোটা বানানো হচ্ছে। তো আসলে এই মানে একেবারে ফ্রেশ রস গাছের, এই রস দিয়ে খেতে অসম্ভব মজার হয়। আর এদিকে মানে হাঁস মুরগিদের খাবার দেওয়া হচ্ছে।
মানে সকাল ভোরেই ছয়টা বাজতে না বাজতে হাঁস মুরগির ডাকে মানে এমনিতেই আপনি আর ঘুমায় থাকতে পারবেন না, লোকজনের কোলাহল, কথা, কাজ, এগুলোতে এমনিতেই ঘুম ভেঙে যায় সকালবেলা। আর এখন হচ্ছে talpitha বানাবে, এগুলো কলার খোলা কেটে নিয়ে আসছে। জানি না মানে কত বছর আগে মানে এইভাবে pitha বানায় খাওয়ানো হয়ে খাওয়া হয়েছে, আর এই যে খাচ্ছি তার আসলে হদিস নাই। তো আসলে গ্রামে যে ভালোই হয়েছে, অনেক পুরাতন জিনিস, অনেক পুরানো জিনিসগুলো আবারও অনেক মানে যেটা আমি শেয়ার করতে পারছি, যে শহরে পর আসলে পসিবল না এভাবে বানানো, এগুলো পাবো কোথায় আমি। তো যাই হোক, আমার ভাবি আর আমার এক ফুপু হয়, উনি দুজনে মিলে এই এই তাল দিয়ে হচ্ছে চালের গুঁড়া দিয়ে নারকেল চিনি এগুলো দিয়ে হচ্ছে pitha বানাবে। তো আরও অনেকগুলো মজার মজার pitha বানিয়েছে, সেগুলো আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো হাঁড়ির ভিতরে তাল লেগে আছে, এই জন্য ওখানে কিছু এই এখান থেকে নিয়ে দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে পেপুলি শাক দিয়ে আর বড় মাছ দিয়ে রান্না করেছে। এক সকালেই দেখেন কতগুলো আইটেম তৈরি করতেছে এত সহজেই, মানে আর আমাদের ঢাকায় একটা জিনিস করতে করতেই সময় পার হয়ে যায়, সব কিছু গোছানো থাকে, তারপরেও কত সময় লাগে। আর গ্রামের বাড়িতে দেখেন প্রথমে রসের জাউ রান্না করতেছে, এদিকে পরোটা বানাচ্ছে, এদিকে pitha বানাচ্ছে, একটার পর একটা লেগেই আছে বানানোতে। তো এখন আরও বেশি কিছু নারকেল দিয়েছে, নারকেলটা কম কম মনে হয়েছিল এই কারণে। আর আমাদের ওখানে pitha মানেই নারকেল, নারকেল দিয়েই সব পিঠাই বেশিরভাগ বানানো হয়। আর নারকেল না দিলে পিঠার কোনো টেস্টই হয় না, এই জন্য সব কিছুতেই নারকেলটা আমাদের ব্যবহার করা হয়। আর গাছের নারকেল যেহেতু, আর আমাদের তো নারকেল কিনে খেতে হয় না, গাছ থেকে পাড়ে। তো এইভাবে আটা দিয়ে নারকেল দিয়ে সব কিছুতে মোথা হয়ে গেছে, এখন pitha বানাবে। তো এই কুলায় রাখা হবে, এই জন্য কুলাটাকে ভালো করে মুছে নিল। আর এই কলার খোলায় প্রথমে একটু গুঁড়ি দিয়ে নিয়েছে, তাহলে দেখা যাচ্ছে লেগে যাবে না এই কারণে। তো এইভাবে করে দেখেন পিঠাগুলো বানানো হচ্ছে। আসলে আমি আমি কোনো কাজই করি নাই আসলে, শুধু মানে বাড়িতে যাই এখানে ওখানে এটা ওটা শুধু করে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, খুব এনজয় করছি। সব অনেক কিছুই হয়েছিল, বাট সব কিছুই ভিডিও করা হয় নাই, কারণ ওই সময়টায় অনেক সময় ছিলাম না, অনেক কিছু তৈরি করা হয়েছিল, তাই সবগুলো অবশ্য দেখানো যায় নাই। যতটুকু যা সামনে পড়েছে ঠিক ওইভাবেই আমি তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। তো এই দেখুন গ্রামে হলে হয় কি, একজন না একজন কেউ না কেউ এসে, যে দেখে সেই এসে হেল্প করে, এদিকে খুব ভালো লাগে। এখন আমার এক কাকি চলে আসছে, উনি আবার কিছু বানাই দিচ্ছে। তো পুরো কোলা ভর্তি pitha হয়ে গেছে বানানো।
দেখতে মাশাআল্লাহ ভীষণ সুন্দর দেখা যাচ্ছে। আমিও বাসায় একবার মানে তাল আমার বাসায়ও আছে, বানানোর চেষ্টা করতে যাচ্ছিলাম, বাট এই কলার খোলাগুলো পাচ্ছিলাম না, এই কারণে বানানো হয় নাই। তো বাড়িতে যাওয়ার পরে ভালোই হলো, পিঠার আমি আইটেমটা দেখাতে পারলাম আপনাদের। যারা গ্রামে থাকে তারা অবশ্যই এগুলো নিয়মিত বানাই খায় বা তারা জানে। তো যাই হোক, সিদ্ধ করা হয়েছে, আগেরগুলো খাওয়া হয়ে গেছে গরম গরম। তো পিছনে যেটুকু ছিল, আমি আবার বাইরে ছিলাম এই কারণে আর দেখাতে পারি নাই, তো এইটুকু রেখে দেওয়া হয়েছিল আমার জন্য। তো সব খেয়ে টেয়ে শেষ। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।